নাম বলতে হবে।
সম্মানিত পরিচালকবৃন্দ এবং অভ্যাগত অতিথিবৃন্দ
আর কোন ফল নাই।
দেখে
এবং আমাদের সাংবাদিক ভাই বন্ধু যারা আছেন সবাইকে আমার প্রাণের সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ফল উৎসবের শুভেচ্ছা। মৌসুমী ফলের একটা উৎসব করেছি আমরা এই পরিচালক সমিতির আঙ্গিনায়। এটার প্রবক্তা বলতে পারি আমার শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন আমার সাবেক সভাপতি, আমাদের সবার মাথার মণি জনাব কাজী হায়াত সাহেবের প্রস্তাবনা ছিল আমাদের এই নির্বাচিত কমিটি আসার আগে, এবং উনার সেই প্রস্তাবনা অনুযায়ী আমরা এটা আজকে সফল করার জন্য আজকে আয়োজন করেছি।
এই আজাদ ভাই, আজাদ ভাই সামনে যান না
এবং যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা পরিচালক সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভাইয়া, মোবাইলটা সরাইতে হবে ভাই,
আজকে ফল উৎসব উপলক্ষে যারা আমরা আয়োজন করছি,
বলছিলাম তো ভাই, এখন পিছনে আসলে কিন্তু নিতে পারে কিন্তু।
মোবাইলটা চলে আসতেছে ফ্রেমে।
অনেক সিনিয়র আছেন, আমাদের অনেক শ্রদ্ধাভাজন আছেন। আমি বিশেষ করে আমার সাবেক সভাপতি জনাব কাজী হায়াত এবং আমাদের সম্মানিত একজন সদস্য, যাকে আমরা আমার চলচ্চিত্রের বিপদে আপদে সবসময় পাই, জনাব হেলাল খান, আমাদের খুবই প্রিয় একজন মানুষ, ওনারা আছেন, দুইজন মিলে এই ফল উৎসবকে উদ্বোধন করবেন এবং আপনারা সবাই স্বাগত জানাবেন, এটা আমি আশা করছি। আপনারা ফল খেয়ে না, জাস্ট ফল হাতে নিয়ে উদ্বোধন করতে পারেন। ফল খাওয়ার উৎসবটা আমরা পরে করবো।
বা লটকনটা নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাই।
লটকন লটকন লটকন
লটকন, হ্যাঁ, লটকনটা, হ্যাঁ।
লটকন খান,
হায়াত ভাই কিছু বইলা হ্যাঁ, আপনি উদ্বোধনটা ঘোষণা করে দেন।
কিছু হায়াত ভাই বলুক, হায়াত ভাই বলুক, হায়াত ভাই বলুক,
ফল উৎসব বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির উদ্বোধন ঘোষণা করছি।
ভাই একটা ছবি জন্য ভাই যদি একটু সুযোগ দিতেন ভাই। হ্যাঁ ঠিক আছে, আসেন, ঢোকেন, এখন ঢোকেন, অসুবিধা নেই।
এটি আমার অনুরোধ থাকবে, সব সময় যে সমিতির যারাই কার্যকরী পরিষদের সদস্য থাকবে তারা যেন এই উৎসবটি করে। তবে উৎসবটি একটু লেট হয়ে গেছে। আমি করতাম জামাই ষষ্ঠীর দিনে, তখন সমস্ত ফল পাওয়া যেত। এখন এখানে অনেক ফল নেই, যেমন জাম নেই, জামরুল নেই, লিচু নেই। এই সব ফল যখন থাকবে তখন যেন এই উৎসব করা হয় প্রতি বছর, এটি আমার অনুরোধ।
হেলাল খান ভাই,
দেখি আজাদ ভাই,
শাহিন ভাই একটু ভিতরে একটা ছবি জন্য যান না ভাই।
কারণ আমি এর আগে এরকম কোনো অনুষ্ঠান আমি দেখিনি বা শুনিনি।
এই কথা বলেন না।
তো এটা আজকেই জানতে পারলাম যে আমাদের প্রিয় হায়াত ভাই উনি নাকি প্রস্তাব করেছিলেন, এটা সমিতি করতে পারেননি, বর্তমান যারা আছেন তারা এটা বাস্তবায়িত করছে। এটা আরো সুন্দর একটা ব্যাপার যে এটা একটা দৃষ্টান্তমূলক ব্যাপার যে আগের যিনি ছিলেন তাকে অনুসরণ করে তারা যে তাকে শ্রদ্ধা করে যে আজকের অনুষ্ঠানটা তাকে সম্মান করছে, এটা যেন আমরা সবসময় করি, এটা আমরা সবসময় এটা আমরা পালন করবো সবাই। এদিকে আমরা সবাই দৃষ্টি রাখবো।
শ্রদ্ধা করব এবং আমরা এটা পরিবার, চলচ্চিত্র পরিবার, আমরা একে অন্যকে আমরা শ্রদ্ধার সাথে দেখব, একে অপরকে সাহায্য করব এবং আমরা চলচ্চিত্র এই দেশে আমাদের যে পর্যায়ে এখন গেছে, এটাকে কিভাবে আমরা সবাই আগের জায়গায় নিয়ে যেতে পারি, সমৃদ্ধশালী করতে পারি, সে লক্ষ্যে আমরা সবাই একে অপরকে সাহায্য করে আমরা একটা প্রস্তাবনা তৈরি করি এবং বর্তমান যারা সরকার আছে সবাই মিলে আমরা সমন্বিতভাবে কাজ করি, তাহলে কিন্তু আমাদের এই প্রাণের যে আমাদের যে শিল্প, চলচ্চিত্র শিল্পকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারব। আপনাদের সবার কাছে আমি আশা করছি যে আমরা সবাই মিলে কাজ করবো ইনশাআল্লাহ। আমরা সফল হব। ধন্যবাদ সবাইকে।